মেঘ তার অবাধ্য নেত্রপল্লব নিয়ন্ত্রণ করতে পারে না। সে পুনরায় তাকায় আদ্রিয়ানের দিকে, গভীর মনোযোগ সহিত পর্যবেক্ষণ করতে থাকে আদ্রিয়ানের মুখশ্রী। আদ্রিয়ান হয়তো মেঘের তাকিয়ে থাকার বিষয়টা উপলব্ধি করতে পারল। তার অস্বস্তির পরিমাণ বেড়ে যায়। কোনো নারীর সংস্পর্শে সে কখনো আসে নাই, তাই তার মধ্যে এক প্রকার জড়তা কাজ করে। আদ্রিয়ান বলে ওঠে, মেঘ, তোমার হাত আমার কারণে পড়ে গিয়েছে, তাই সেই জায়গায় ওষুধ লাগিয়ে দেওয়ার জন্য এত রাতে আমি তোমার রুমে এসেছি। আমি শুধু আমার দায়িত্ব পালন করছি। আদ্রিয়ানের কথা শুনে মেঘ হাসে, যদিও তা সুখের হাসি নয়, বরং একরাশ অভিমান, অভিযোগ আর মনের গহীনে লুকিয়ে থাকা কষ্ট আড়াল করার জন্য সে হাসে। আদ্রিয়ান সব দায়িত্ব পালন করে, কিন্তু সে শুধু উদাসীন মেঘের প্রতি। মেঘ যে তার সর্বস্ব উজাড় করে তাকে ভালোবেসেছে, তার জন্য সাতটা বছর অপেক্ষা করেছে, তার ভালোবাসা আর অপেক্ষার মূল্য কি দিয়েছে সে? এইটা কি আদ্রিয়ানের দায়িত্ব ছিল না? মেঘ শান্ত স্বরে আদ্রিয়ানকে প্রশ্ন করে, আদ্রিয়ান স্যার, আপনি কি সত্যিই সব দায়িত্ব পালন করেন? মেঘের কণ্ঠে লুকিয়ে থাকা এক কষ্ট ছিল যা আদ্রিয়ান উপলব্ধি করতে পারে, কিন্তু সেই কষ্টের কারণ তার জানা নেই। তবে আদ্রিয়ান নিঃসংকোচে মেঘের প্রশ্নের উত্তর দেয়, হুম, অবশ্যই আমি সব দায়িত্ব পালন করি, কিন্তু হঠাৎ করে এমন প্রশ্ন কেন করলে তুমি মেঘ? কি এমন দায়িত্ব আছে যা এই আদ্রিয়ান রোদন পালন করেনি? আদ্রিয়ানের কথা শুনে মেঘ মনে মনে বলে, আপনার সকল দায়িত্ব ভালোবাসা শুধু জিয়ার প্রতি, ও আপনার প্রেমিকা, আর আমি বউ হয়েও কখনো আপনার ভালোবাসা তো বহু দূরের কথা, দায়িত্বও হতে পারলাম না। কি অদ্ভুত বিষয়, তাই না? এই পৃথিবীতে প্রত্যেকেই ভীষণ স্বার্থপর, শুধু মেঘই বোকার মতো নিঃস্বার্থভাবে ভালোবেসে গেল। যে ভালোবাসার নাই কোনো পূর্ণতা, শুধু আছে অপেক্ষা আর যন্ত্রণা। মেঘের আনমনে ভাবনার মাঝে হঠাৎ আদ্রিয়ান তার হাত ছেড়ে দেয়। আদ্রিয়ান বলে ওঠে, হুম, ডানা মেঘ, তোমার হাতে মলম লাগানো হয়েছে, এখন আরও ব্যথা করবে, পোড়া জায়গাটা খুব দ্রুত শুকিয়ে যাবে। মেঘ তার হাতের কবজির কাছে পোড়া জায়গাটা দেখে। এরপর আদ্রিয়ানকে বলে, আপনার দায়িত্ব শেষ আদ্রিয়ান স্যার। হুম, অবশ্যই, তবে এখন চলে যান রুম থেকে, ঘুমাবো আমি। ওকে, তুমি ঘুমাও মেঘ, আমি রুমে গেলাম। আদ্রিয়ান আর কথা বাড়ায় না, সে মেঘের রুম থেকে বের হয়ে যায়। মেঘ দরজা শব্দ করে বন্ধ করে দেয়। এরপর সে আবার তাকিয়ে বিছানায় শুয়ে পড়ে। তবে এখন মেঘের চোখে ঘুম আসছে না। কিছুক্ষণ আগের চোখ জুড়ে ঘুম ছিল, হঠাৎ এখন তা উধাও হয়ে গেছে। মেঘ তার মাথায় হাত ঠেকিয়ে ঘুমানোর চেষ্টা করে। তখনই তার নজর যায় তার পোড়া কবজির দিকে। সেখানে সাদা রঙের মলম লাগানো, যা একটু আগে আদ্রিয়ান দিয়ে গেছে। মেঘ বলে, ব্যথাও আপনি দিবেন আর ব্যথার জায়গায় মলমও আপনি দিবেন। বাহ আদ্রিয়ান রেদওয়ান, কি দারুণ পরিকল্পনা আপনার।
সত্যি আপনি অনেক বড় ডক্টর। মেঘ কথাটা কি তার ব্যথার জন্য বলেছে না নিজের মনের দুঃখের জন্য তা বোঝা গেল না। একটু পর মেঘের চোখে ঘুম চলে আসে, মেঘ ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় সাড়ে নয়টা, জানলা ভেদ করে তপ্ত রোদের ঝলমলে আলো ঘরে প্রবেশ করছে। আবিয়া পিটপিট করে চোখ খুলে তাকায়। কাল সারাদিন বিয়ের অনুষ্ঠানের কারণে বিশ্রাম নেওয়ার বিন্দুমাত্র সুযোগ হয়নি তার। রাতে শরীরে ভীষণ ক্লান্তি থাকায় চোখে ঘুম চলে আসে তার। খুব তাড়াতাড়ি কাল রাতে ঘুমিয়ে পড়ে আবিয়া। আবিয়া তার চোখের উপর রোদের কিরণ অনুভব করে, সঙ্গে সঙ্গে তার চোখ খুলে যায় তার। বাড়ির নতুন বউ এখন সে, এত বেলা অবধি ঘুমিয়ে থাকলে চলবে না। সময় দেখার উদ্দেশ্যে বালিশের নিচে থাকা ঘড়ির মোবাইল খোঁজার জন্য পাশে ফিরে তাকায় সে, কিন্তু হঠাৎ সে খেয়াল করে সে কারো বাহুডোরে বন্দি। খুব শক্ত করে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রেখেছে কেউ। আবিয়া যখন তার হাত অনুসরণ করে সামনে থাকা মানুষটার দিকে তাকায়, তার চোখে মুখে জুড়ে প্রশান্তির ছায়া বয়ে যায়। তার থেকে সামান্য অল্প দূরত্বে ঘুমন্ত অবস্থায় শুয়ে আছে তার স্বামী কারান। কারানের ঘুমন্ত মুখ অবলোকন করে আবিয়া। ঘুমন্ত অবস্থায় কারানকে ভীষণ সুন্দর লাগছে। যদিও কারান যথেষ্ট সুদর্শন, তাকে সবসময় সুন্দর লাগে। কারানকে প্রথম দেখে আবিয়া ছবিতে, যেটা তার বাবা তাকে দিয়েছিল। প্রথম দেখায় কারানের প্রেমে পড়ে যায়। অষ্টাদশী আবিয়ার মনে প্রথম স্থান দেয় এই মানুষটাকে। আর সেই শেষ। এরপর আবিয়ার বাবা যখন তাকে জিজ্ঞেস করে বিয়েতে তার সম্মতি আছে কিনা, আবিয়া হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে উত্তর দেয় সে রাজি, কারণ সে চায় এই ছবিতে থাকা মানুষটা যেন তার জীবনে বাস্তব হিসেবে ধরা দেয়। তার চোখের অসীম মায়ায় সে হারিয়ে যেতে চায়। তার শরীর সহ মন ছোঁয়ার বৈধতা শুধুমাত্র এই লোককেই দিতে চায়। প্রথমবার যখন কারান আবিয়াকে দেখতে আসে তখন আবিয়া ড্রয়িং রুমে বসেছিল। তাদের সামনে ঘোমটার আড়ালে লুকিয়ে কিছুক্ষণ পর পর কারানকে দেখছিল সে। তার প্রিয় মানুষকে সে সচোখে দেখছিল প্রথমবার। কারানকে দেখার ওই তৃষ্ণা আজ অব্দি মিটে নাই আবিয়ার। কনে দেখার পর আংটি পরিয়ে দেয় কারান আবিয়ার হাতে। এরপর দুই পরিবারের মধ্যে কথাবার্তা বলে সিদ্ধান্ত নিয়ে বিয়ের দিন ঠিক করা হয়। কারান আর আবিয়াকে যখন একান্তে কথা বলতে বলা হয় তখন কারান সাহস জুটিয়ে আবিয়ার নাম্বার চায়। আবিয়াও তার নাম্বার দিয়ে দেয় কারানকে। এরপর থেকে তারা একে অপরের সাথে প্রায় নিয়মিত কথা বলতো। কারান আর তার বিয়েটা তার কাছে ভালোবাসার পূর্ণতা, কারণ আবিয়া শুরু থেকে কারানকে ভালোবেসে এসেছে। আবিয়া অতীতের ঘটনার কথা মনে করে আর কারানের ঘুমন্ত মুখশ্রীর দিকে তাকিয়ে থাকে। কাল রাতে কারান তার সাথে রোমান্স বা বাসর করেনি, বরং রুমে এসে বলেছে যে জামা কাপড় বদলে ঘুমিয়ে পড়তে। আবিয়া যখন ওয়াশরুম থেকে বিয়ের শাড়ি খুলে বের করে আসে তখন কারান তার দিকে এগিয়ে যায়। আবিয়ার মনের মধ্যে ভয় আর সংকোচ ঘিরে ধরেছিল তখন, লজ্জায় আড়ষ্ট হয়ে যাচ্ছিল সে। তবে আবিয়ার ভাবনা ভুল প্রমাণ করে কারান তার গায়ের গয়না ধীরে ধীরে খুলে দেয়। এরপর তার কপালে ঠোঁট ছুঁইয়ে দিয়ে তাকে বলে ঘুমিয়ে পড়তে। কারান আবিয়াকে জড়িয়ে ধরে ঘুমিয়েছিল সারা রাত। আবিয়া যখন কারানের মুখশ্রীর দিকে তাকিয়ে অতীতের কথা ভাবছিল, তখন হঠাৎ করে তার মনে এক সুপ্ত চাহিদা জেগে ওঠে। তার স্বামী নামক পুরুষের মুখমণ্ডলে একবার তার হাতের ছোঁয়া দিতে চায় সে। আবিয়া ধীরে ধীরে তার হাত নিয়ে যায় কারানের মুখের কাছে। এরপর ধীরে ধীরে আলতো হাতে সমস্ত মুখমণ্ডল ছুঁইয়ে দেয়। কারানের চোখ, মুখ, নাক, ঠোঁট আবিয়ার আঙুল দিয়ে স্পর্শ করে। অন্যদিকে মেঘের ঘুম ভাঙে সকাল নয়টায়। ঘুম থেকে উঠে সে ওয়াশরুমে যায় ফ্রেশ হতে। আজ আবিয়া আর কারানের বৌভাতের অনুষ্ঠান। অনুষ্ঠান দুপুর দিকে শুরু হবে আর বিকেলের মধ্যে শেষ হয়ে যাবে, কারণ রাতে রিসোর্ট ছেড়ে আবিয়াকে নিয়ে কারানদের বাসায় নিয়ে যাওয়া হবে। আমেরিকায় কারানের নিজস্ব বাসা আছে, কিন্তু বিয়ের উপলক্ষে কিছুদিন এই রিসোর্টে থাকতে হয়েছে তাকে। আজ তারা সকলে বাড়ি ফিরবে নতুন বউ নিয়ে। মেঘ সকালের নাস্তা এখনও করেনি, যদিও এই বাড়ির সকলে সকাল নয়টা বা সাড়ে নয়টার সময় নাস্তা করে। মেঘের প্রচুর ক্ষুধা লাগছে, তাই সে পরিপাটি হয়ে রেডি হয়ে খাবার খাওয়ার উদ্দেশ্যে রুম থেকে বের হয়। অন্যদিকে আদ্রিয়ান ঘুম থেকে ওঠে, ফ্রেশ হয়ে নাস্তা খাওয়ার জন্য বের হয়। মেঘ রুমের দরজা খুলে বাইরে বের হয়, তখনই সাথে সাথে দেখা যায় আদ্রিয়ান। মেঘ একটু থমকে যায়। আদ্রিয়ানও মেঘকে দেখে দাঁড়িয়ে যায়। তবে মেঘ কিছু না বলে পাশ কাটিয়ে যখন চলে যাবে তখন আদ্রিয়ান বলে ওঠে, মেঘ, তোমার হাতের ক্ষতের কি অবস্থা? পোড়া জায়গা কি শুকিয়ে গেছে? মেঘ আদ্রিয়ানের দিকে ফিরে তাকায় না, সে অন্য পাশে থেকে বলে ওঠে, হুম, পোড়া জায়গা কিছুটা শুকিয়ে গেছে। মেঘ আদ্রিয়ানের সাথে আর কথা বাড়ায় না, সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। আদ্রিয়ান মেঘের যাওয়ার দিকে তাকিয়ে দেখে, এই মেঘ সবসময় তাকে ইগনোর করার চেষ্টা করে কেন? মনে হয় তার থেকে দূরত্ব বজায় রাখতে পারলে মেঘ খুশি হয়। কিন্তু কেন? আদ্রিয়ান তো মেঘের সাথে খারাপ ব্যবহার করেনি, তবুও মেঘের এত তার থেকে দূরে যাওয়ার তাড়া কেন?